পর্ব ২, অন্ধকারের গভীরে। অনির্বাণ, দীপা আর শুভ ধীরে ধীরে সুড়ঙ্গের ভেতরে ঢুকল। টর্চের আলো দেখা গেল স্যাঁতসেঁতে দেয়াল, ছাদের ফাটল দিয়ে জলের ফোঁটা পড়ছে। হালকা একটা কুয়াশার আস্তরণ যেন সুড়ঙ্গের মধ্যে জমাট বেঁধে আছে। এটা তো সাধারণ সুড়ঙ্গের মতোই লাগছে, শুভ ফিসফিস করে বলল, যদিও তার কণ্ঠে আত্মবিশ্বাসের অভাব স্পষ্ট ছিল। ঠিক তখনই টিক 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 একটা পায়ের শব্দ প্রতিধ্বনিত হল চারপাশে। তিনজনই থমকে গেল। টর্চের আলো এদিক ওদিক ঘোরানো হল, কিন্তু আশেপাশে কেউ নেই। কেউ কি আছে? অনির্বাণ জোরে ডাকল। এক মুহূর্ত নীরবতা, তারপর, তোমরা কেন এসেছ? সেই হিসহিসে কণ্ঠস্বর ভেসে এল অন্ধকার থেকে। দীপা আতঙ্কে অনির্বাণের হাত চেপে ধরল। হঠাৎ শুভ চেঁচিয়ে উঠল, ওটা কে? ওখানে কিছু একটা নড়ছে। টর্চের আলো ফেলতেই দেখা গেল, সুড়ঙ্গের একপাশে দাঁড়িয়ে আছে একটা ছায়ামূর্তি। লম্বা, অস্পষ্ট, যেন ধোঁয়ার মতো গড়ে ওঠা। আর তার দুই চোখ লালচে অন্ধকারের মতো জ্বলজ্বল করছে। এক মুহূর্তে তিনজনের শরীর ঘামতে শুরু করল। আর ঠিক তখনই সেই মূর্তিটা এগিয়ে এলো।